প্রিয় দর্শক, বিশ্বের সবচেয়ে লজ্জাজনক দুঃখজনক একটা ঘটনা নিয়ে কথা বলি, সেটি আপনারা জানেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে মার্কিন যুক্তরাষ্ট্র অপহরণ করে নিয়ে গেছে। এ হতে পারে না, এ অন্যায়, চরম অপরাধ। যাই হোক, মাদুরোকে তুলে নিয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। নিউ ইয়র্কের কারাগারে এখন তিনি বন্দী আছেন। এটা ভাবা যায় না, ভাবতে গেলে শিহরে উঠতে হয়। কোনো দেশে দশ লক্ষ লোক হয়তো মেরে ফেলল, তারা মেরে ফেলে, সেটা একটা অন্যায়, যুদ্ধ করে নানানভাবে হত্যা করে। কিন্তু একটা দেশের ভিতরে ঢুকে তার ঘুমন্ত অবস্থায় তার প্রাসাদ থেকে তার সিকিউরিটিদেরকে হত্যা করে একটা প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়, ভাবা যায় না। মাদুরোর দেহরক্ষীদের ঠান্ডা মাথায় হত্যার অভিযোগ। প্রেসিডেন্ট মাদুরোর তো একটা সিকিউরিটি ছিল, সেই সিকিউরিটিদেরকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে, সীমা লঙ্ঘন। ফেসবুকগুলো বন্ধ আছে, টুকটাক এই কথা সেই কথা বলি আমার ফেসবুক পেজ বন্ধ করে দিয়েছে। ইউটিউবও কোনো কথা বলতে পারি না, বলতে চাই না এখন এটা, তারপরেও বলছি বিবেকের তাড়নায়। প্রেসিডেন্ট মাদুরোকে যদি তার দেশের মানুষ অপছন্দ করে, দেশের মানুষ তার বিরুদ্ধে বিদ্রোহ করবে অথবা তাদের দেশে আন্দোলন সংগ্রাম হবে, মাদুরোকে পদত্যাগে বাধ্য করা হবে। কিন্তু অন্য একটা দেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী এসে সেই দেশের প্রেসিডেন্টের প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের স্ত্রীকে তুলে নিয়ে যাবে, এটা হতে পারে না। কিন্তু হয়েছে, ঘটেছে, সারা বিশ্ববাসী দেখেছে, সবাই চুপ। আমি আবার বলি, মাদুরোর দেহরক্ষীদের ঠান্ডা মাথায় হত্যা করার অভিযোগ, মানে ওখানে তো একটা ঘটনা ঘটেছে, একজন রাষ্ট্রপতিকে তুলে নিয়ে যাওয়া তো ঘরে ঢুকে তুলে নিয়ে গেছে তা তো না, দীর্ঘদিনের চক্রান্ত, দীর্ঘদিনের পরিকল্পনা এবং হত্যাকাণ্ড ছাড়া এই ঘটনা তো ঘটতে পারে না। তাই ঘটেছে এবং আস্তে আস্তে সেটি বেরোবে। আমি ইত্তেফাকের একটা শিরোনাম পড়ি, অনেক শিরোনাম হয়েছে, অনেক কিছু হয়েছে, এগুলো আপনারা সবাই দেখেছেন। প্রেসিডেন্ট মাদুরো কেমন সেটা আমার জানার দরকার নাই, আমাদের জানার দরকার নাই। তাকে একটা মিথ্যা অভিযোগে যে মাদক পাচার, একটা মিথ্যা অভিযোগে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভেনেজুয়েলা শাসন করা হবে। মার্কিন ভেনেজুয়েলার যে তেল সম্পদ আছে সেটি তাদের দেশে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হবে, সেটির উপর অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের। কিভাবে সহ্য করবে এই জিনিস, এই বিষয়, এই ঘটনা? বিশ্ববিবেক স্তম্ভিত। ক্ষমতা থাকলেই অন্যের উপর এই ধরনের অপরাধ করতে হবে, এটি মেনে নেওয়া যায় না। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ এবং তার দেহরক্ষীদের নৃশংসভাবে হত্যার তীব্র নিন্দা জানিয়েছে জানিয়ে একে যুক্তরাষ্ট্রের কাপুরুষোচিত পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। অভিযোগে করতে পারবে, জোর যার মুল্লুক তার, মাইট is right, ধ্বংস করে দেওয়া হবে সব কিছু। সভ্যতা কাকে শেখাবেন, কে শিখাবে? এই অসভ্য আচরণ, এই মিথ্যাচার, এই জঘন্য কাণ্ড, রাতের অন্ধকারে একটা স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে সস্ত্রীক তুলে নিয়ে যাওয়া হয়েছে। ভোরে ভেনেজুয়েলার শনিবার ভোরে ভেনেজুয়েলায় এক আকস্মিক সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে অপহরণ করে নিউ ইয়র্কের একটি বন্দি শিবিরে নিয়ে যায় মার্কিন বাহিনী। মানে মানুষ কিন্তু ট্রমাটাইজ, বিশ্ব বিশ্বের শান্তিপ্রিয় মানুষ যারা, তারা ট্রমাটাইজ। অনেক ঘটনাই তো ঘটে বিশ্বে, অনেক ঘটনাই ঘটে চলেছে, হত্যাকাণ্ড, যুদ্ধ, বিগ্রহ, কিন্তু এই ঘটনা ব্যতিক্রম, বলা নাই কোয়া নাই। হাহা। রোববার এক বিবৃতিতে প্রতিরক্ষামন্ত্রী পাদ্রিনো জানান, এই অভিযানের সময় প্রেসিডেন্টের বেশ কয়েকজন দেহরক্ষীকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এই হামলায় ভেনেজুয়েলার বেশ কয়েকজন সেনা সদস্য, বেসামরিক নাগরিকও প্রাণ হারিয়েছে। তবে এখন পর্যন্ত সুনির্দিষ্ট হতাহতের সুনির্দিষ্ট কোনো সংখ্যা প্রকাশ করা হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, এই অভিযানের পর তিনি বলেছেন যে ভেনেজুয়েলা পরিচালনা পরিচালনা করবে মার্কিন যুক্তরাষ্ট্র। উফ, আরও নিষ্ঠুর আচরণ, নিষ্ঠুর বক্তব্য। এই দেশটির বিশাল তেল ভাণ্ডার নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবে। হায় হায় হায়, এটা ভেনেজুয়েলার কোনো বিষয় না, একটা দেশের নির্লজ্জতা, দম্ভ, ক্ষমতার জোর কোথায় চলে গেলে এই অনৈতিক কাজ, অনৈতিক কথাগুলো বলতে পারে। এই চাঞ্চল্যকর ঘটনার প্রেক্ষিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ভেনেজুয়েলায় মার্কিন এই পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে।
তো মাদুরো কি মহাসচিব গুতেরেস সাহেব, আপনি কিছু বলেন বা পদত্যাগ করেন। আপনি এই পদে থাকার তো যোগ্য না, এই জাতিসংঘ থাকারও তো কোনো দরকার নেই বিশ্বে। আপনি নিন্দা জানাবেন, এটা কি নিন্দা? তো আমিও জানাচ্ছি, কোনো কাজ হবে? আপনি তো একটা প্রতিষ্ঠানের চিফ, আপনার নিন্দায় তো কিছু কাজ হওয়া উচিত। কিন্তু কোনো কিছুই তো পৃথিবীতে আপনি ঘটাইতে পারেন না, কোনো কিছু আপনি স্তব্ধ করতে পারেন না, বন্ধ করতে পারেন না। আপনি সেখানে শান্তিরক্ষী পাঠান, ওখানে পাঠান, তো এখন ইয়েতে পাঠান, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ করার জন্য ভেনেজুয়েলায় সৈন্য পাঠান। এই আক্রমণ তো হয় না কোনো জায়গায়। নরিয়েগাকে তুলে নিয়েছে, সাদ্দামকে শেষ করেছে, লিবিয়া শেষ করছে, আফগানিস্তান শেষ করেছে, সিরিয়া শেষ করেছে, সব তো শেষ। পৃথিবীও থাকবে না, আমেরিকাই থাকবে। আমেরিকা একাই বাঁচুক, কিন্তু জাতিসংঘের মহাসচিব হিসেবে আপনার ক্ষমতায় থাকার কোনো আলোচনা নাই। কোনো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি জরুরি বৈঠকে ডাকার কথা রয়েছে। আন্তর্জাতিক মহলে এই অভিযোগটি সার্বভৌমত্বের লঙ্ঘন কিনা তা নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। আর এটা কয় সার্বভৌমত্বের লঙ্ঘন কিনা, হ্যাঁ, সার্বভৌমত্বের লঙ্ঘন কিনা, এটা তো এটা তো প্রশ্ন উঠে কেন? কত বড় ধ্বংস, ডিজাস্টার, বেয়াদবি, সেটা তো সেটা নিয়ে না কথা বলবেন। সার্বভৌমত্বের লঙ্ঘন কিনা, আমি তোমাকে মেরেছি, তুমি আঘাত পেয়েছো কিনা, এটা তদন্ত করতে হবে, এটা কোনো কথা হয় নাকি? শেষ করে দিয়েছে, বলেছে আন্তর্জাতিক সার্বভৌমত্বের লঙ্ঘন কিনা। উফ, হ্যাঁ, এখন মাদুরোর সেখানকার একটা সরকার গঠন করা হয়েছে, ভাইস প্রেসিডেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। তিনি আবার মাদুরোকে প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা দিয়েছেন। এটা কতটুকু কি হবে আমি জানি না, বিশ্ববাসী দেখবেন এখন কি কেউ কোনো কথা বলছে না। টু শব্দ, এত শক্তি, এত শক্তিশালী দেশ আমেরিকা, যে কোনো সময় যাকে খুশি তাকে অপছন্দ হবে তাকে তুলে নিয়ে যাবে অথবা খুন করে আসবে তার ঘরে ঢুকে, যে কোনো দেশের নাগরিককে। এটা হয় না, হতে পারে না, হওয়া উচিত না। ধন্যবাদ।